কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তড়িৎ রসায়ন থেকে। কোষটি হল nickel, nickel 2+ 1 molar salt bridge, copper 2+ 1 molar copper. দেওয়া আছে E0cell সমান 0.59 ভোল্ট এবং E0 Cu2+ Cu সমান প্লাস 0.34 ভোল্ট। অতএব E0 Ni2+ Ni এর মান হল, অপশানগুলি হল এ মাইনাস 0.25 ভোল্ট, বি প্লাস 0.25 volt, C minus 0.93 volt, D plus 0.93 volt. উত্তরটি হল এ মাইনাস 0.25 ভোল্ট। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। কোষটি হল nickel, nickel 2+ 1 molar salt bridge, copper 2+ 1 molar copper. দেওয়া আছে E0cell সমান 0.59 ভোল্ট এবং E0 Cu2+ Cu সমান প্লাস 0.34 ভোল্ট। অতএব E0cell সমান E0 Cu2+ Cu minus E0 Ni2+ Ni। এই সমীকরণটিতে আমরা E0cell এবং E0 Cu2+ Cu এর মান বসাবো। সুতরাং 0.59 এটি হলো E0 সেলের মান সমান 0.34 এটি হলো E0 Cu2+ Cu এর মান মাইনাস E0 Ni2+ Ni বা E0 Ni2+ Ni সমান মাইনাস 0.25 ভোল্ট। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।